চলুন আজ আমরা একটা দারুণ কনসেপ্ট নিয়ে কথা বলি, সহস্রাব্দ রাজ্য। এটা এমন এক সময়ের কথা বলে যা যুগ যুগ ধরে মানুষের মনে আশা আর কৌতূহল জাগিয়ে রেখেছে। একবার ভেবে দেখুন তো, এমন একটা পৃথিবীর কথা যেখানে হাজার বছর ধরে কোনো যুদ্ধ নেই, কোনো দুঃখ নেই, এমনকি মৃত্যুও নেই। ঠিক এই ধারণাটাই হল সহস্রাব্দ রাজ্যের মূল কথা, আর এটাই হবে আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। তো সবার আগে জানতে হবে এই সহস্রাব্দ রাজ্য জিনিসটা আসলে কি, এর ভিত্তিটাই বা কোথায়। চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। সহস্রাব্দ রাজ্য বা কোরিয়ান ভাষায় যাকে বলে ছিয়ন ওয়াংগুক, এটা হলো এমন একটা সময়ের ভবিষ্যৎবাণী যখন পৃথিবীতে এক হাজার বছরের জন্য নিখুঁত শান্তি আর ন্যায় প্রতিষ্ঠিত হবে। মানে এটাকে ঈশ্বরের দেওয়া চূড়ান্ত বিশ্রাম বা সাবাত হিসেবে দেখা হয়। এটা শুধু একটা সময় নয়, বরং ঈশ্বরের পরিকল্পনার একটা দারুণ পর্যায়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই হাজার বছরের সময়টাকে সৃষ্টির সপ্তম দিনের সাথে মেলানো হয়। ঈশ্বর যেমন ছদিন সৃষ্টি করার পর সপ্তম দিনে বিশ্রাম নিয়েছিলেন, ঠিক সেভাবেই এই যুগটা হবে মানবজাতির জন্য একটা চূড়ান্ত বিশ্রামের সময়। তাহলে কেমন হবে সেই সময়টা? ভাবুন তো, চারিদিকে শুধু শান্তি, কোনো যুদ্ধ বিগ্রহ নেই, মানুষ আর প্রকৃতির মধ্যে দারুণ একটা বন্ধুত্ব। আমাদের আয়ু হবে অনেক দীর্ঘ, আর দুঃখ, কষ্ট বা মৃত্যু বলে কিছু থাকবে না। সবখানে থাকবে শুধু ন্যায় আর ধার্মিকতা। কি অসাধারণ একটা ছবি, তাই না? এই সম্প্রীতির ছবিটা আরও স্পষ্ট হয়ে ওঠে একটা দারুণ উদ্ধৃতিতে। এখানে বলা হচ্ছে, হিংস্র পশুরাও তাদের হিংসা ভুলে গিয়ে একে অপরের সাথে মিলেমিশে থাকবে। মানে শুধু মানুষের মধ্যেই শান্তি নয়, বরং পুরো সৃষ্টির মধ্যেই একটা অবিশ্বাস্য হরমোনি তৈরি হবে। কিন্তু প্রশ্ন হল, এই অসাধারণ রাজ্যের শুরুটা হবে কিভাবে? এটা কি হঠাৎ করেই শুরু হয়ে যাবে? না, উৎসগ্রন্থ বলছে এর আগে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, আর তার একটা নির্দিষ্ট ক্রম আছে। দেখুন, পুরো ব্যাপারটা একটা টাইমলাইনের মতো করে সাজানো। আদমের সৃষ্টি থেকে শুরু করে ছ হাজার বছর পর ঘটবে প্রথম পুনরুত্থান, এরপর শয়তানকে বন্দী করা হবে, আর ঠিক তারপরেই শুরু হবে সেই এক হাজার বছরের শান্তির রাজত্ব। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট হল প্রথম পুনরুত্থান, কোরিয়ান ভাষায় যাকে বলে ছচ্ছে বুহাও। এটা কিন্তু সবার জন্য নয়, এটা বিশেষভাবে তাদের জন্য যারা বিশ্বাসের কারণে শহীদ হয়েছিলেন। বলা হয়েছে তারাই খ্রিস্টের সাথে মিলে এই হাজার বছরের রাজ্যে শাসন করার অধিকার পাবেন। আর এই সময়কালটা ঠিক এক হাজার বছর কেন? এর পেছনেও কিন্তু একটা গভীর অর্থ আছে। বাইবেলের একটা ধারণা অনুযায়ী ঈশ্বরের কাছে একদিন হল এক হাজার বছরের সমান। তাই এই যুগটাকে সেই সপ্তম দিনে চূড়ান্ত বিশ্রাম হিসেবে দেখা হচ্ছে। বেশ, রাজ্যের শুরুটা তো বোঝা গেল, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল সেখানে জীবনযাত্রা কেমন হবে, মানুষের দৈনন্দিন জীবনটা কেমন কাটবে। চলুন এবার সেই ছবিটা একটু দেখি।
এই তুলনাটা দেখলেই পার্থক্যটা স্পষ্ট বোঝা যায়। একদিকে আমাদের আজকের দুনিয়া, যেখানে যুদ্ধ, কষ্ট আর স্বল্প জীবন, আর অন্যদিকে সেই প্রতিশ্রুত রাজ্য, যেখানে থাকবে শান্তি, আনন্দ আর গাছের মতো দীর্ঘ জীবন। আকাশ পাতাল তফাত। শুধু তাই নয়, দৈনন্দিন জীবনটাও বদলে যাবে পুরোপুরি। মানুষ নিজের হাতে যা বানাবে, যে ফসল ফলাবে, তার ফল সে নিজেই ভোগ করতে পারবে। কোনো ভয় থাকবে না, চারিদিকে কোনো কান্নার শব্দও শোনা যাবে না। আর মানুষের আয়ু এত বেড়ে যাবে যে শ বছর বয়সকেও যুবক বলে মনে করা হবে। তবে এই শান্তির ধারণাটা কিন্তু এমনি এমনি প্রতিষ্ঠিত হবে না। এর পেছনে একটা বড় আধ্যাত্মিক লড়াইয়ের কথা বলা হয়েছে। মানে এই বিশ্রামকালের আসল অর্থ নিয়েই একটা সংঘাত চলছে। এখানেই বিশ্রামকাল বা সেবাতের আসল মানেটা লুকিয়ে আছে। কোরিয়ান ভাষায় আনশিগিল। এটা শুধু একটা ছুটির দিন নয়, এর চেয়ে অনেক বড় কিছু। এটা হলো শয়তানের ওপর ঈশ্বরের চূড়ান্ত বিজয়ের প্রতীক। আর ঠিক এই কারণে এর গুরুত্ব এত বেশি। উৎসগ্রন্থ বলছে, প্রতিপক্ষের একটা পরিষ্কার কৌশল আছে। সে প্রথমে ঈশ্বরের ঠিক করে দেওয়া সময় আর আইন বদলানোর চেষ্টা করবে। তারপর আসল বিশ্রামকালের উপর আক্রমণ করে একটা নকল বা মিথ্যা বিশ্রামকাল তৈরি করবে এবং সবাইকে সেই দিনেই উপাসনা করতে বাধ্য করার চেষ্টা করবে। এই ধারণাটাকে আরও জোরালো করে দানিয়েলের একটা ভবিষ্যৎবাণী। সেখানে ঠিক এই কথাই বলা আছে যে একজন আসবে যে সময় আর আইন বদলানোর চেষ্টা করবে। এটা দেখায় যে এই আধ্যাত্মিক যুদ্ধটা কতটা বাস্তব। আচ্ছা, হাজার বছর তো কেটে গেল, তারপর এই শান্তির যুগের শেষে কি অপেক্ষা করছে? চলুন এবার আমরা এই ভবিষ্যৎবাণীর শেষ অধ্যায়ে যাই। এখানে একটা বেশ অবাক করার মতো ব্যাপার ঘটে। বলা হচ্ছে, হাজার বছর শান্তির পর শয়তানকে অল্প কিছু সময়ের জন্য ছেড়ে দেওয়া হবে। কিন্তু কেন? উদ্দেশ্য হল, যারা ওই শান্তিপূর্ণ যুগে জন্মেছে তাদের বিশ্বাসকে শেষবারের মতো পরীক্ষা করা। তাহলে হাজার বছরের শান্তি, কিন্তু এটাই কি শেষ? এরপর কি হবে? এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাচ্ছে একদম শেষ পরিণতির দিকে। পুরো আলোচনার শেষটা হচ্ছে এক অসাধারণ প্রতিশ্রুতি দিয়ে। সহস্রাব্দ রাজ্যের পরে যা আসবে তা হল এক চিরস্থায়ী নতুন পৃথিবী, যেখানে আর কোনো চোখের জল, মৃত্যু বা যন্ত্রণা থাকবে না, কারণ পুরনো সব কিছু শেষ হয়ে এক নতুন অধ্যায় শুরু হবে। ব্যাপারটা নিয়ে ভাবলে সত্যিই অবাক হতে হয়।